আসসালামু আলাইকুম। যারা এবছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, আজকের ক্লাসটা শুধু তাদের জন্য। দীর্ঘ সাত থেকে আট বছর ধরে বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের ক্লাস নিচ্ছি সাধারণ জ্ঞান বিষয়ে। তো ক্লাস নেওয়ার সময় শিক্ষার্থীদের মধ্যে যে সমস্যাগুলো বারবার দেখা দেয়, তারা বারবার একই কথা বলে যে সাম্প্রতিক বিষয়, সাধারণ জ্ঞানের যে সাম্প্রতিক বিষয়গুলো সেটা নিয়ে তারা কি করবে। তো এখন সাম্প্রতিক যখন তারা পড়তে যায় তখন দেখা যায় যে বাজারে প্রচুর বই পাওয়া যায়, আর কোচিংয়ের বিভিন্ন সময়ে বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন সাজেশন দেয়। যেরকম অনেকেই বলে যে তোমরা <clears throat> প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, কেউ বলছে ডেইলি পত্রিকা পড়ো। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, যেরকম ছোট ছোট ক্যাপসুল পাওয়া যায়। তো সাম্প্রতিক আসলে সাম্প্রতিকের বিশাল একটা সিলেবাস, সাধারণ জ্ঞানেরই তো অনেক বিশাল সিলেবাস, তার মাঝে আবার সাম্প্রতিক। এখন <clears throat> কি কি পড়বে সাম্প্রতিক, কোথা থেকে আসবে, তো তারা এটা একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়, পড়াশোনায় মনোযোগ আসে না। সাম্প্রতিক কোত্থেকে আসবে, কিভাবে আসবে, কোনটা পড়বো কোনটা পড়বো না, কোনটা বাদ দিব, এটা নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়ে আসলে। তো তাদের জন্য আজকের ক্লাস। তো আমার অভিজ্ঞতার আলোকে যেটা মনে হয় যে সাম্প্রতিক থেকে আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বেশি প্রশ্ন আসে না, তবে যে কয়েকটা প্রশ্ন আসে, তো আমরা যদি ওভাবে রিসার্চ করে দেখি তাহলে কিছু কিছু যেরকম গ্লোবাল ইস্যু, তারপরে ইন্টারন্যাশনাল পলিটিক্স, তারপরে জিও পলিটিক্স, এই বিষয়গুলো রিলেটেড যে বিষয় থাকে সেখান থেকে প্রত্যেক বছর দু একটা সাম্প্রতিক প্রশ্ন দেখা যায়। তো সামনে যেহেতু বিইউপি পরীক্ষা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে, এগুলো ডেট দিয়ে দিয়েছে অলরেডি, তো তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, টপিকটা হচ্ছে পরিবেশ ইস্যু, অর্থাৎ জলবায়ু ইস্যু। আমরা জানি সাম্প্রতিক সময়ে বা এখনও চলছে, এগারো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত চলবে কোপ সম্মেলন। তো বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন বার এই প্রশ্ন কিন্তু আসে, ঘুরে ফিরে এই প্রশ্নটাই আসে, এবারের কপ সম্মেলন কোথায় হয়েছে বা আগামী বছর কপ সম্মেলন কোথায় হবে। এছাড়া জলবায়ু রিলেটেড যত প্রশ্ন আছে এটা বিসিএস এর সিলেবাসে থেকে শুরু করে প্রত্যেক পরীক্ষাতেই আসে। তো আমরা আজকে আলোচনায় চলে যাই। তো আমাদের আজকের বিষয়টা হচ্ছে কোপ, কোপ টোয়েন্টি নাইন, অর্থাৎ কোপ উনত্রিশটা। কোপের যে ফুল মিনিংটা হচ্ছে Conference of the parties. তো সাম্প্রতিক সময় একটা বিসিএস প্রিলিতে এই প্রশ্নটা আসছে, কোপ শব্দের অর্থ কি, অর্থাৎ কনফারেন্স অন পার্টিস, এটাই অপশনে ছিল। আচ্ছা, তো এবারের কোপ সম্মেলনটা হচ্ছে বাকু, আজারবাইজান। তো আজারবাইজানের রাজধানী বাকু। এবারের উনত্রিশতম কোপ সম্মেলনটা এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেটা হচ্ছে এগারো থেকে বাইশ নভেম্বর। তো আমাদের প্রধান উপদেষ্টা অলরেডি কোপ সম্মেলনে যোগ দিয়েছেন। তো আসলে কোপ সম্মেলনটা আসলে কি? তো কোপ সম্মেলন জানতে হলে আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে জাতিসংঘের জলবায়ু যে একটা আন্তর্জাতিক চুক্তি ছিল সেটা হচ্ছে ইউএনএফসিসিসি, অর্থাৎ United Nation Framework Convention on Climate Change. এটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনেরো শহর আছে, সেখানে এটা অনুষ্ঠিত হয়। তো এটা একটা আসলে আন্তর্জাতিক চুক্তি, এটা একটা আন্তর্জাতিক চুক্তি। এটাকে অনেকেই, তবে এটার নাম হচ্ছে আর্থ সামিট, মানে আর্থ সামিট নামেও এটা পরিচিত। তো এই আন্তর্জাতিক চুক্তি চুক্তিতে বিশ্বের অনেক দেশ স্বাক্ষর করে। সেই চুক্তির পরে প্রত্যেক বছর উনিশশো পঁচানব্বই সাল থেকে এখন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেক বছর যে বার্ষিক সম্মেলনটা হয়, অর্থাৎ এই চুক্তির আওতায় যে জলবায়ু মোকাবেলায় যে আমাদের পদক্ষেপগুলো কি নেওয়া হচ্ছে, বিশ্বের কোন দেশ কতটুকু নিচ্ছে বা এই বিষয়ে আর্থিক সহায়তা ইত্যাদি যাবতীয় যে আলোচনাটা হয় সেটা হচ্ছে প্রত্যেক বছর একটা বার্ষিক সম্মেলন হয়, সেই সম্মেলনটাকেই বলা হয় কোপ, অর্থাৎ কনফারেন্স অফ the parties. তো গত বছর কোপ ছিল আঠাশতম কোপ সম্মেলন, গত বছর ছিল আঠাশতম। এই আঠাশতমটা হয়েছিল দুবাই, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। আর উনত্রিশতম কোপ সম্মেলন হচ্ছে আমাদের এখন চলমান বাকু, আজারবাইজান। আর তিরিশতম সম্মেলন যেটা হবে, তিরিশতম সম্মেলনটা হবে ব্রাজিলের বেলেম শহর। এই বেলেম শহরটা হচ্ছে ব্রাজিলের যে আমাজন বন, বন আছে, আমাজন নদীর তীরবর্তী একটা শহর। এই শহরে অলরেডি এই প্রশ্নটা এই বছরেই দুইবার আসছে চাকরির পরীক্ষাতে, যে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে তিরিশতম কোপ সম্মেলন কোথায় হবে? অপশন ছিল ব্রাজিল। এটা অলরেডি দুইবার আসছে এবছর বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো আমার যেটা বিশ্বাস যে এবার বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ে কোচিং করার পরে যে পরীক্ষাটা হবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এবার এই প্রশ্নটা আসবে যে কোপ উনত্রিশ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকু। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তার মানে আমরা দেখলাম যে এবার সবচাইতে আলোচিত ইস্যু সেটা হচ্ছে কোপ সম্মেলন, কোপ উনত্রিশ সম্মেলন। তো এই কোপ উনত্রিশ সম্মেলনটা হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকু। তার মানে এটা একটা সাম্প্রতিক প্রশ্ন, কিন্তু এই সাম্প্রতিকের সাথে সাথে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ টপিক হয়ে গেল সেটা হচ্ছে আজারবাইজান। এখন এই আজারবাইজান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, বা আজারবাইজান কোথায় অবস্থিত, কোন অঞ্চলে অবস্থিত, আজারবাইজানের রাজধানী কি, তারপরে অর্থাৎ আজারবাইজান রিলেটেড যত ইস্যু আছে সবই কিন্তু এখন আমাদের পড়তে হবে, যেহেতু আমাদের আলোচনায় চলে আসছে আজারবাইজান কোপ সম্মেলনকে কেন্দ্র করে। তো এখন আমরা দেখি আজারবাইজান সম্পর্কে আমরা কি জানি, যে বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় একটা প্রশ্ন অনেকবার এসেছে, সেটা হচ্ছে আজারবাইজান এবং আর্মেনিয়ার একটি সীমান্তবর্তী বিতর্কিত অঞ্চল আছে, যেটা নিয়ে তাদের সে উনিশশো অষ্টআশি সাল থেকে এখন পর্যন্ত তাদের মধ্যে কিন্তু যুদ্ধ চলমান। তো সাম্প্রতিক সময়ে যদিও ওই অঞ্চলটা আজারবাইজানের অধীনে আছে, তারপরেও এটা নিয়ে অনেকবার প্রশ্ন আসছে এই বিতর্কিত সীমান্ত নিয়ে। তো এটা নিয়ে আমরা একটু আলোচনা করব, যেহেতু আজারবাইজানের সঙ্গে রিলেটেড। সেই সীমান্ত, বিতর্কিত সীমান্তটার নাম হচ্ছে নাগার্নো নাগার্নো কারাবাখ। আচ্ছা, নাগার্নো এবং কারাবাখ হচ্ছে একটি বিতর্কিত সীমান্ত অঞ্চল, যেটা আজারবাইজান এবং আর্মেনিয়া আজারবাইজান এবং আর্মেনিয়ার সীমান্তে অবস্থিত। অর্থাৎ যদিও এটা আজারবাইজানের অঞ্চল হিসেবে বিশ্বব্যাপী পরিচিত, তারপরেও এই অঞ্চলে অনেক আর্মেনীয় জনগোষ্ঠী বসবাস করে। এই জন্য দীর্ঘদিন ধরে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে এই অঞ্চলের আধিপত্য বিস্তার নিয়ে একটা যুদ্ধ লেগেই থাকে। যুদ্ধটা শুরু হয় প্রথম উনিশশো অষ্টআশি সালে, অষ্টআশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চলমান থাকে। তো আমরা জানি যে উনিশশো একানব্বই সালের দিকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে পনেরোটি স্বাধীন রাষ্ট্র গঠিত হয়। তো উনিশশো একানব্বই সালের পরেই কিন্তু আজারবাইজান এবং আর্মেনিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে বের হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তো এখন তারপরেই কিন্তু এই সীমান্ত নিয়ে সরাসরি যুদ্ধ বেঁধে যায় তাদের মাঝে। বিভিন্ন সময় যুদ্ধে বিভিন্ন নেতারা মধ্যস্থতা করে, তারপরেও কিন্তু এই যুদ্ধটা এখনো চলমান বা এখনো আছে, যদিও এটা এখন আজারবাইজানের অঞ্চল হিসেবেই কিন্তু স্বীকৃত। আচ্ছা, তার মানে আমাদের এখন আলোচিত যে প্রশ্নটা হলো সেটা হচ্ছে, এখানে প্রশ্ন আসছে নাগার্নো এবং কারাবাখ কোথায় অবস্থিত, বা আজারবাইজান এবং আর্মেনিয়ার মাঝে সীমান্তবর্তী যে অঞ্চল যুদ্ধরত তার নাম কি, নাগার্নো কারাবাখ। তার মানে এখানে দুই ধরনের প্রশ্ন আসতে পারে। এখন আমরা দেখব যে এই নাগার্নো এবং কারাবাখ বা আর্মেনিয়া, আজারবাইজান এই অঞ্চলটা ইউরোপের কোন অঞ্চলে অবস্থিত। আমরা বিভিন্ন সময় কিন্তু আঞ্চলে বিভিন্ন ভৌগোলিক উপনাম বা ভৌগোলিক নামের বিভিন্ন অঞ্চল দেখে থাকি, যেরকম ককেশীয় অঞ্চল, বাল্টিক অঞ্চল, তারপর হচ্ছে স্ক্যান্ডিনেভিয়া অঞ্চল। এগুলো পরীক্ষাতে প্রচুর আসে এবং গত বিসিএস এর আগের বিসিএস আসছে নিচের কোনটি বাল্টিক অঞ্চলের দেশ নয়। তার মানে এই যে বিভিন্ন অঞ্চল, এই অঞ্চল দেখব। তো আমরা এখন দেখব যে আজারবাইজান এবং আর্মেনিয়া এই দুটি দেশ কিন্তু ককেশীয় অঞ্চলে অবস্থিত। আমরা এখন দেখব যে আসলে ককেশাস অঞ্চলটা কোথায়। এটা হচ্ছে ককেশাস অঞ্চল। হ্যাঁ, তো আমরা যেরকম একবার বিসিএস এ প্রশ্ন আসছে যে ককেশাস অঞ্চল কোথায়, অপশন ছিল ইউরোপ, আমেরিকা, এশিয়া, আফ্রিকা। উত্তর কিন্তু ইউরোপ। তার মানে এটা হচ্ছে ইউরোপে একটি অঞ্চল। আমরা এখানে লক্ষ্য করছি এটা হচ্ছে কৃষ এটা হচ্ছে কাস্পিয়ান সাগর।
এটা হচ্ছে কাস্পিয়ান সাগর, এটা হচ্ছে কৃষ্ণ সাগর। তার মানে কাস্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগরের মাঝে যে স্থল অঞ্চলটা, সেই অঞ্চলটাকেই বলা হয় ককেশীয় অঞ্চল। এখন এই অঞ্চলেই ইউরোপের যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ সেটা হচ্ছে মাউন্ট এলব্রুস, এখানে এখানে অবস্থিত। তো পরীক্ষায় আসতে পারে যে নিচের কোনটি ককেশাস অঞ্চলের দেশ অথবা কোনটি ককেশাস অঞ্চলের দেশ নয়। তার মানে আমাদের ককেশাস অঞ্চলের দেশ কয়টি এটা মুখস্থ রাখতে হবে এবং কোন কোন দেশ এটাও আমাদের মনে রাখতে হবে। তাহলে কোনটি দেশ এবং কোনটি দেশ নয় আমরা কিন্তু দুটো প্রশ্নের উত্তর করতে পারবো। যেরকম ককেশাস অঞ্চলের দেশ হচ্ছে চারটি, আছে রাশিয়া, হচ্ছে জর্জিয়া, একটা হচ্ছে আর্মেনিয়া, আর একটা হচ্ছে আজারবাইজান। তার মানে এই চারটি দেশই হচ্ছে ককেশাস অঞ্চলের দেশ। এখানে কিন্তু তুরস্ক, ইরান এখানে এই অঞ্চলে থাকলেও এরা কিন্তু ককেশাস অঞ্চলের দেশ নয়। তাহলে আমরা এটা মনে রাখবো কিভাবে? এটা মনে রাখতে পারি যে আমি আজ রাজা, আমিতে আর্মেনিয়া, আজতে আজারবাইজান, রয়কারতে রাশিয়া আর বর্গীয় জতে জর্জিয়া। এই চারটা আমরা এই লাইনটা দিয়ে আমরা এই চারটি দেশের নাম মনে রাখতে পারি। আমরা এই যে অঞ্চলটা দেখছি এটাই হচ্ছে সেই আমাদের আলোচিত নাগার্নো এবং কারাবাখ অঞ্চল। এই অঞ্চলটা নিয়ে এই যে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে এখনো যুদ্ধ চলমান। তো আমরা তাহলে এখান থেকে টোটাল প্রশ্ন কয়টি পাচ্ছি সেটা হচ্ছে ককেশাস অঞ্চল কোথায় অবস্থিত, ককেশাস অঞ্চলের দেশ কয়টি, নিচের কোনটি ককেশাস অঞ্চলের দেশ, নিচের কোনটি ককেশাস অঞ্চলের দেশ নয়, এবং আজারবাইজান এবং আর্মেনিয়ার সীমান্তবর্তী বিতর্কিত অঞ্চলের নাম কি, নাগার্নো এবং কারাবাখ, অথবা নাগার্নো এবং কারাবাখ কোথায় অবস্থিত, আর্মেনিয়া এবং আজারবাইজানের সীমান্তবর্তী অঞ্চলে। আচ্ছা, তো এখানে কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগর আছে, আমরা দেখলাম। কৃষ্ণ সাগর কিন্তু এবার পরীক্ষার জন্য আলোচিত, কেননা কৃষ্ণ সাগরেই কিন্তু আমাদের ক্রিমিয়া আছে, ক্রিমিয়া উপদ্বীপ, এবং ক্রিমিয়া উপদ্বীপে আমরা জানি এর পাশেই এ পাশেই আছে ইউক্রেন, এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনো কিন্তু চলমান। তো এটা নিয়ে প্রশ্ন আসতে পারে, তো এটা নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। তো আজকে আমরা যেটা আলোচনা করলাম পুরা লেসনটা, সেটা হচ্ছে আসলে আমাদের আলোচনার বিষয় ছিল কোপ সম্মেলন, অর্থাৎ জাতিসংঘের যে জলবায়ু সম্মেলন প্রত্যেক বছর যেটা হয়, এই কপ সম্মেলন হচ্ছে উনত্রিশতম সম্মেলন। এই সম্মেলনটা এবার হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকু। তো এই একটি ইস্যুর কারণে আমরা এত কিছু আলোচনা করলাম। এখানে ককেশাস অঞ্চল আছে, তারপর নাগার্নো কারাবাখ অঞ্চল আছে, এগুলো কিন্তু খুবই এবার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং আমি আশাবাদী যে অ্যাডমিশন এখান থেকে প্রশ্ন হবে। বিশেষ করে সামনে বিইউপি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আছে, তো হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো এখান থেকে প্রশ্ন হবে, হবে এবং হবেই।